বল খেলা যায়? হ্যাঁ, তোর লগে বল খেললে কি আমার পেট চলবো? কামে যাওয়া লাগবো না। আগের অভ্যাস, দুইটা পাওই ভালো আছিল। সারাদিন রিক্সা চালাইয়া আইয়া বাপ্পুতে বস্তির মাঠে ফুটবল খেলতাম। আবদার বাপের কাছে পোলার আবদার, সব আবদার সব ইচ্ছা কি পূরণ করা যায় এখন? যায় না। আমার শরীরটা চায় একটু রেস্ট লইতাম, ঠিক মতো ঔষধ খাইতাম, কিন্তু পারি না। বাতি চলে না, আবার ঔষধ। মানুষের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারলে, জীবন দিয়ে ইচ্ছাগুলো পূরণ করতে পারলে মনে সুখ লাগে। ওই যে ছাত্রটার ইচ্ছা ছিল মরার আগে পানি খাইব, আমার কোলের উপরে বই এই ছাত্রটা মরল, পানি খাওয়াইতে পারলাম না। হাসিনা যেদিন কো পলাইলো, হ্যাঁ ছয় সাত দিন আগে পোলাটা গুলি খাইয়া রাস্তায় ছটফট করতে করতে চুপ হইয়া গেল। হঠাৎ কইরা হঠাৎ কইরা হাত দিয়া ইশারা দিল, কইল পানি খাইব। এই দৃশ্য দেখা কোন মানুষ কি চুপ থাকতে পারে কন? আমিও পারি নাই। পুলিশের সামনে দিয়েই দিলাম দৌড়। চারিদিকে গুলি চলতেছিল, গুলির শব্দ আর আর চিৎকার, চেঁচামেচির শব্দ। দৌড়াইয়া গিয়া দৌড়াইয়া গিয়া পোলাডার পোলাডারে আমি আমার কোলের মধ্যে লইলাম, আর মাথাটারে তখন ওর বুক দিয়া রক্ত বাইরাইতেছিল। আমার চোখের দিকে চাইয়া কইল, ভাই পানি খামু। আমিও কইলাম, ভাই পানি খাওয়াইতেছি। যেই বোতলটা খুললাম, একটা পুলিশ আইয়া আমারে লাথি দিয়া ফালাইয়া দিল, পানি খাওয়াইতে পারলাম না। আর একটা পুলিশ আর একটা পুলিশ আইয়া দৌড়াইয়া ওর বুকের উপরে উইটা বুট দিয়া পাড়াইয়া ধরলো পাড়াইয়া ধরলো, কইল, কুত্তার বাচ্চা, তোরে জন্মের পানি খাওয়াইতেছি। আমি পুলিশটার পাও জড়াইয়া ধরিয়া মুখের মধ্যে কইলাম, স্যার একটু পানি খাইতে দেন, এমনিতেই মইরা যাইব, আর পারাইয়েন না।
আর একটা পুলিশ আর একটা পুলিশ রাইফেলের নল আর মুখের মধ্যে ঢুকাইয়া একটা গুলি কইরা দিল। পোলাড়ার মগজ, পোলাড়ার রক্তে আমার পুরা শরীর বইসা গেল। আর একটা পুলিশ হইয়া কইল, তোমার এত দরদ কা, তোমার দরদ আমি ছুটাইতে আছি। একজন আমার পাও বাড়াইয়া ধরলো, আর একজন রাইফেলের নল ঠেকাইয়া আমার ডাইন পায়ের উপরে গুলি করে দিল। কোন জায়গাটা দিয়া আইয়া আওয়ামী লীগের কালা বাবুলে দৌড়াইয়া আমার ওই পাউডার উপর আর একটা কোপ দিল। গুলি করার সাথে সাথে কারেন্টের মতো ঝাঁকি দিয়ে আমার পুরা শরীরটা পুরা শরীরটা অবাস হয়ে গেল। তিন চারটা পুলিশ আমার টাইনা হিসরাইয়া নিয়ে গেল পুলিশের গাড়ির কাছে। গিয়া আমার ফিকা মারলো গাড়ির মধ্যে, কিন্তু ব্যথা পাইলাম না। যাইয়া পড়লাম দশ বারোটা লাশের মধ্যে। গাড়ি চলতেছিল, গাড়ি কই যাইতেছিল জানি না। অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে একটা দেওয়াল দেওয়া, উঁচু দেওয়াল দেওয়া বাড়ির মধ্যে ঢুকলো। হ্যাঁ, গিয়ে দেখি আরো অনেক পুলিশ। আমারে আবার টাইনা হেসরাইয়া নামাইলো। আমি পাও ধরে কইলাম, স্যার আমারে ছাইরা দেন, ঘরে বুড়া মা আছে, দুইটা বাচ্চা আছে, আমারে মাইরেন না, আমারে যদি মারেন আমার বাচ্চাগুলা না খাইয়া মরিয়া যাইব। কইলে, রাজাকারের বাচ্চা, তুমি তুমি নাশকতা করবা, সরকারের বিরুদ্ধে আন্দোলন করবা, আর আমি তোমারে ছাইরা দিব, তুমি জামাত করবা। আমি কইলাম, স্যার আমি কোনো জামাত করি না, আমি কোনো নাশকতা করি না, আমারে ছাইরা দেন। কইলো, খারা কাম আছে। আমি কইলাম, স্যার খাড়াইতে পারি না, পাওটা অবশ। কয়, নাটক করবি, মাথায় ঠেয়াইয়া গুলি কইরা দিব। কোন রকমের গামছা দিয়া পাউডারে বাইন্দা খাড়াইলাম।
হাতে কোদালটা দিয়া কয়, কই জায়গাটা খোর। আমি আর কোনো কথা কইলাম না। আমি বুঝতেছিলাম কি হইতেছে, কোনো কোশ্চেন করলাম না। আমার হাতায় কবর খোরাইলো, আমার মাথা পর্যন্ত উঁচা। একটা পুলিশ হইয়া কইল, সবকো ডাল দো। আমি কইলাম যে স্যার। मैंने कहा सबको डाल दो। আমি কইলাম বুঝি নাই স্যার। চোখ ঘুরাইয়া কি জানি চিল্লাইয়া কইলো, মনে হয় আমারে গালি গালাজ করতেছিল। আর একটা পুলিশ কইল, বডিগুলারে সব নামা। এই হাতে সব লাশগুলো নামাইলাম। মাথায় পতাকা বান্ধা, গলায় আইডি কার্ড, কিছু লাশের আবার পাঞ্জাবি পরা, মাথার মাঝখানে গুলি করা। তখন লাশের শরীর দিয়ে আতরের গন্ধ আইতেছিল। স্যার এবার মাটি দিয়ে ডাইকা দেই। কয় না। পেট্রোল আনলো, আমার চোখের সামনে দিয়ে সব লাশগুলা জ্বালাইয়া দিল। কি সুন্দর সুন্দর মুখ, পতাকা, আইডি কার্ড সব পুইরা কয়লা হয়ে গেল। কিচ্ছু কইতে পারতেছিলাম না। তখন লাশের পকেট দিয়া মোবাইল বাজতেছিল। আমি বমি দিতে দিতে অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখি পায়ে আমার ব্যান্ডেজ। আমি হাসপাতালের বারান্দায় জিগাইলাম, ভাই আমি এখানে কেন? কইল, ছাত্ররা আপনারে রাস্তায় পাইছে, এই জায়গায় নিয়ে আইছে। একটু পরে আর একটা ছাত্র দৌড়ে আইলো, কইলো ভাই হাসপাতাল ছাড়তে হইব, ডিবি আইতেছে অ্যারেস্ট করতে। আবার শুরু হইল দৌড়, এই হাসপাতাল ওই হাসপাতাল, দৌড়াইতে দৌড়াইতে পাঁচ তারিখের পরে ঢাকা ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করলো। ডাক্তার কইলো অনেক লেট করে ফেলাইছেন, ইনফেকশন হয়ে গেছে। সাত ফির আমারে অপারেশন করলো, কিন্তু পাউডা বাঁচাইতে পারলো না, পাউডা নষ্ট হয়ে গেল।
সেদিন কামে গনে আইতেছিলাম, দেখি একটা মিছিল যাইতেছে। মিছিলের মধ্যে কিছু লোক আমি চিনতেছি, চেনা চেনা লাগতেছে। একটারে তো পুরাই চিনে লাইলাম। আরে এটাই তো কালা বাবুল্লা, আমারে কমতেছিল, ছাত্রকে কোপাইয়া মারছে, ধরেন আরে ধরেন ধরেন, কালা বাবুল্লা যায়, ধরেন ধরেন ধরেন। কিন্তু আমার থামাইয়া দিল, আমার লোকজন থামাই দিল। কিসের কালা বাবুল্লা? আমি কি আমি ওরে চিনি? ও কালা বাবুল্লা, ধরেন আরে ধরেন। কয় কালা বাবুল্লা, তাতে কি হইছে? দলের মানে আপনাকে দলের মানে তো আমি ওরে চিনি। কালা বাবুল্লা দৌড়াইয়া মিছিলের মধ্যে ঢুকে গেল, মিছিলের মধ্যে হারাইয়া গেছে কালা বাবুল্লা, আর পাইলাম না কালা বাবুল্লা রে, আর পাইলাম না। আমি পিছনে পিছনে দৌড় দিলাম, কিরা যেন আমার ধাক্কা দিয়ে ফালাইয়া দিল। আমি আবার আর পিছু নিলাম। মিছিল যাইয়া মিছিল যাইয়া জনসভার লাগে মিল্লা গেল। আর পাইলাম না কালা বাবুল্লা রে, আর পাইলাম না, আর পাইলাম না। কিন্তু এরা কারা? জনসভার মধ্যে এরা কারা? এরা কইতেছে, এরা কইতেছে আওয়ামী লীগ রে নাকি এরা নিয়ে নির্বাচন করব, এরা নাকি আওয়ামী লীগ রে নিয়ে নির্বাচন করব, এরা নাকি আবার আওয়ামী লীগ নিশ্চিন্ত হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এরা নাকি চায় না। তাইলে ওরা কি চায়? ওরা তাইলে কি চায়? দেশে আবার গুম খুন শুরু হোক, চব্বিশে যারা আন্দোলন করছে তা করে ফাঁসি দেখ, দেশটা দেশটা ভারত নিয়ে যাক, দেশে আর কোন মুসলমান না থাকুক। আমি আমি আর কোন চব্বিশ দেখতে চাই না। আমি আমি আর কোন মুখ দূরে মরতে দেব না। আমি আর কোন নিজামীর ফাঁসি চাই না। আমি শাপলা চত্বরে আর কোন লাশ দেখতে চাই না। আমি পিলখানায় আর কোন লাশ দেখতে চাই না। তুই কিনা এই দেশটা বাঁচার, তুই কিনা? এই দেশে এই দেশে আওয়ামী লীগের যারা ফিরাই আনবো তারা নব্য স্বৈরাচার, তারাই নব্য স্বৈরাচার। দেশে আওয়ামী লীগের যে জায়গা দিব আর নব্য স্বৈরাচার। আমি আইসো লাশের গন্ধ পাই, আমি আজও মগজের গন্ধ পাই, আমি পতাকা পোড়া গন্ধ পাই, আমি আইডি কার্ড পোড়া গন্ধ পাই, আমি রক্তের গন্ধ পাই।
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ, স্বৈরাচারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শেষ হয়নি যুদ্ধ, দাও গুড়িয়ে দাও স্বৈরাচারের কালো হাত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ধন্যবাদ আজিজ সাইফুল্লাহকে। প্যাথেটিক, খুবই প্যাথেটিক একটা অভিনয় আমরা দেখলাম। আসলে অবস্থাটা কি দাঁড়িয়েছে, জাস্ট একটা সাভারের ইয়ামিন, সে আহত অবস্থায় এপিসির উপরে কাতরাচ্ছে, রাজপথে এনে সেই দশ ফুট উঁচু এপিসি থেকে ধপাস করে একটা অর্ধমৃত যুবককে রাস্তায় ফেলে দিল। তারপর সেখান থেকে দেখলো যে না, এটা হয় না, এটাকে আরেকটু টেনে নিয়ে রাস্তার আরো মাঝখানে আনলো। কিছুক্ষণ পরে পুলিশ নেমে এসে সেই ইয়ামিনকে চ্যাংদোলা করে ডিভাইডারের এপাশে ফেললো। ব্যাস, ইয়ামিন রাস্তার ডিভাইডারের এপাশেই পড়ে রইল। সেখান থেকে কিছু পথচারী তাকে একটা ভ্যানে করে নিয়ে একটা হাসপাতালে গেল, কিন্তু না, হাসপাতালে চিকিৎসার তার অধিকার নেই, তাকে ঢুকতে দিল না। যারা তাকে নিয়ে গিয়েছিল তারা অনেক অনুনয় বিনয় করলো, কিন্তু না, কিসের ভয়ে তারা তার চিকিৎসা দিল না। এক ঘন্টা সেই ভ্যানের উপর হাসপাতালের সামনে কাতরাতে কাতরাতে তারপর ইয়ামিনকে নিয়ে যখন আরেকটা হাসপাতালে গেল, তখন কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করল। এই যে মানবিকতার চরম লাঞ্ছনা, মানবতার কোন পাতালে এরা নেমেছিল তারা নিজেরাও জানে না, নিজেরা ভাবতেই পারে না কতটুকু, মানে কোন নিচু লেভেলে নামলে পরে এইটুকু করতে পারে যে মানুষ একটি মৃতপ্রায় মানুষকে চিকিৎসার অধিকার থেকেও বঞ্চিত করে। আমরা এই স্মৃতিগুলো ভুলব না, এগুলো আমাদের স্মৃতিতে চরমভাবে খোদাই করে মনে রাখব। সবাই তাই করবেন, একদম কালেকটিভ মেমোরিতে এটি স্থিত হয়ে থাকবে। প্রিয় সুধী, আমরা এখন আরো একটি গান শুনবো। আমরা দেখতে পাচ্ছি সাইমুমের ক্ষুদে শিল্পীবৃন্দ, ছোট্ট ছোট্ট শিশুরা। আমরা একটু আগে একটি করুণ অভিনয় দেখলাম, এখন ছোট্ট শিশুদের পরিবেশনায় একটু আন্দোলিত হতে চাই। আসছে সাইমুমের শিশু শিল্পীবৃন্দ।
আসলে।
Check one two.